বাংলার ইতিহাসে পীর আউলিয়া ও অলিদের মাজারকে কেন্দ্র করে সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস অনেক দিনেরই। কিন্তু এই বিশ্বাসকে পুঁজি করে কিছু অসাধু ব্যক্তি মাজার কেন্দ্রিক ভণ্ডামি ও ব্যবসাকে কেন্দ্র করে গড়ে তুলেছে এক প্রকার অন্ধকার সাম্রাজ্য। আজ আমরা তুলে ধরব এই অন্ধকারের কিছু চিত্র, যা অনেকেই হয়তো জানেন কিন্তু মুখ খুলেন না। অনেক মাজারেই দেখা যায় স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি ও গোষ্ঠী পুরো মাজার এলাকা নিয়ন্ত্রণ করে নেয়। এরপর স্থানীয় প্রশাসনের ছত্রছায়ায় তার লিজ দেওয়া হয় বাণিজ্যিকভাবে। যারা লিজ নেয় তারা মূলত অর্থ উপার্জনের জন্যই পথ হিসেবে মাজারকে ব্যবহার করে। শুরু হয় বিভিন্ন ধর্মীয় আচারের নামে লোক দেখানো অনুষ্ঠান, নৈবেদ্য, চাঁদা সংগ্রহ, তাবিজ কবজ ব্যবসা থেকে শুরু করে আরও অনেক প্রতারণা। অনেক মাজারেই গভীর রাতে চলে দেহ ব্যবসা, মাদক সেবন, জুয়া এবং আরও নানা অসামাজিক কার্যক্রম। দিনের আলোয় যে স্থানটি ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্র, রাতের অন্ধকারে তা হয়ে ওঠে নৈতিক ও আইন বহির্ভূত কর্মকাণ্ডের আস্তানা। স্থানীয়রা মুখ খুললেও নিরাপত্তার অভাব ও প্রশাসনিক নিষ্ক্রিয়তায় কেউ কিছু করতে পারে না। কখনো কখনো এসব মাজারের আড়ালে ঘটে নারী নির্যাতন, অপহরণ, জিম্মি করে অর্থ আদায় করার মতো আরও ভয়ঙ্কর ঘটনা। এসব মাজারে বেশ কিছু স্বঘোষিত পীর বা আল্লাহর প্রতিনিধি নিজেকে অলৌকিক ক্ষমতার অধিকারী দাবি করে মানুষের কাছ থেকে টাকা আদায় করে। অনেক মানুষ ভয়ে বা বিশ্বাসে তাদের কথা মতো সম্পত্তি দান করে, সন্তান নেওয়ার তাবিজ দেয়, রোগ মুক্তির আশায় হাজার হাজার টাকা দেয়, অথচ প্রকৃত কোনো ফলাফল মেলে না এখানে। প্রশ্ন ওঠে, এটা কি ধর্ম? নিশ্চয় নয়। প্রকৃত ধর্ম হলো শান্তি, পবিত্রতা, আধ্যাত্মিকতা। কিন্তু কিছু অসাধু ব্যক্তি ধর্মকে ঢাল বানিয়ে কোটি টাকার বাণিজ্য গড়ে তুলেছে। এসব অনিয়ম ও অপরাধে বারবার স্থানীয় প্রশাসনকে নজরে এলেও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা বা লাভের ভাগের কারণেই অনেক সময় কার্যকর ব্যবস্থা নেওয়া হয় না, বরং যারা মুখ খোলে তারা হয়ে ওঠে হুমকির মুখে। সবশেষে আমরা বলবো, এমন ভণ্ডামির বিরুদ্ধে সবাইকে সজাগ হতে হবে। ধর্মীয় অনুভূতিকে সম্মান জানাতে হবে, কিন্তু অন্ধবিশ্বাসকে নয়। মাজারের নামে যারা এই ভণ্ডামি করছে তাদের মুখোশ টেনে খুলতে হবে। প্রশাসনের উচিত এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা এবং সত্যিকারের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মর্যাদা রক্ষা করা।